হাই এভরিওয়ান, আগের ভিডিওতে দেখেছেন আমার বর্ধমান থেকে রাঁচি আসার এক্সপেরিয়েন্স। এবার এই ভিডিওতে থাকছে রাঁচি টু নেতারহাট যাওয়ার দুর্দান্ত অভিজ্ঞতা। তো চলুন শুরু করা যাক। ঘড়ির কাঁটায় তখন সকাল ছটা, আর আমাদের সকালটা শুরু হয়েছিল জগন্নাথ প্রভুর দর্শন দিয়ে। তো চলুন আপনাদেরকেও দেখাই এই মন্দিরটি। মন্দিরটি ছিল প্রায় দশ কিলোমিটার দূরে রাঁচি শহর থেকে, আর একটা ছোট্ট টিলার উপরে অবস্থিত।
ওফ, এখানে এসে প্রাণ পুরো জুড়িয়ে গেছে। জাস্ট একবার দেখুন, গোটা রাঁচি শহর কুয়াশায় এখন আচ্ছন্ন আর পুরো সবুজে মোড়া। অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে জগন্নাথ প্রভুর একটা মন্দির, যেটা এখন দর্শন করব। আর ওদিকে সূর্যোদয় হচ্ছে, দারুণ লাগছে, দারুণ। এখন আমরা মন্দিরে যাচ্ছি, ধীরে ধীরে মন্দির দর্শন করতে যাব। চলুন আপনাদেরকেও নিয়ে যাই ভেতরে।
মন্দিরের দেয়ালের কারুকার্যগুলো অনেকটাই কিন্তু উড়িষ্যার জগন্নাথ টেম্পলের মতোই ছিল। এবার আপনাদেরকে আমি বাইরে থেকে দেখাতে পারলাম, কারণ ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করছিল না। তো মন্দির দর্শন তো কমপ্লিট হলো, এবার চলে যাই আমরা পরের ডেস্টিনেশনে। রাঁচি থেকে নেতারহাট যাওয়ার পথে পড়ল J S C A international stadium complex. এটা কিন্তু অনেক বড় একটা কমপ্লেক্স, যেখানে প্রায় পঞ্চাশ হাজার সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর এখানে প্রায় ছখানা মতো আইপিএল ম্যাচও হয়ে গেছে। আমাদের প্রিয় মহেন্দ্র সিং ধোনিও কিন্তু এখানে খেলে গেছেন। আজকে তো এই স্টেডিয়ামকে বাইরে থেকেই টাটা বলতে হলো, কারণ নেতারহাট যেতে প্রায় চার ঘন্টা তো সময় লাগবেই, তাই সময় ছিল না নিচে নেমে দেখার। তাই বাইরে থেকে টাটা করেই আমরা চলে গেলাম। কখনো একদিন আইপিএল দেখতে আসবো এই আশাটা মনে নিয়ে। স্টেডিয়াম থেকে আমরা অনেকটা দূর চলে এসেছি। তো এরপর আমাদের রাস্তায় যেতে যেতে পড়বে ধ্রুয়া ড্যাম। তো এই হচ্ছে সেই ধ্রুয়া ড্যাম, যেটা সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত। আর দিগন্ত বিস্তৃত কিন্তু এখনও কুয়াশা রয়েছে। আর ওই পারে দূরে দেখুন পাহাড়ও দেখা যাচ্ছে, জলটা কিন্তু একদম নীল, পরিষ্কার আকাশ ছিল। আর অনেকেই দেখছিলাম এখানে মর্নিং ওয়াক করতে এসে, মানে খুব সুন্দর লাগছিল চারিদিকটা।
সকালের সূর্যের আলোটা জাস্ট পড়েছে, আর এখানে এত পাখি উঠছে, একদম ছোট ছোট, দেখে মনে হচ্ছে তো বোলতা বা মৌমাছির কিছু চাক, কিন্তু তা নয়, এখানে একদম ছোট ছোট পাখি বাসা করেছে।
অজস্র পাখি। হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তো আমাদের ড্যাম্প দেখা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়ছি। ঘড়িতে তখন সকাল আটটা। এবার একটু গরম গরম চায়ের দরকার, তো চলুন চা খাওয়া যাক। এখানে হচ্ছে চা, গরম গরম দুধ চা। আর এখানে তৈরি হবে পপুলার একটা কোনো ডিশ, আমি জানি না, কোনো একটা পপুলার ডিশ, ধুসকা। ধুসকা যেটা টেন রুপিস পিস লেখা আছে ওখানে চার্টটাতে। চার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, ওখানে প্রথমেই ধুসকা আছে যেটা টেন রুপিস পিস, অ্যান্ড কচুরিও টেন রুপিস পিস আছে, জলেবি আছে, এখানে অনেক কিছু আছে। इस बैटर में क्या क्या डालते हैं?
इसमें इसमें दाल, उड़ीद दाल, चना दाल, उड़द का दाल रहता है, चना का दाल।
हाँ, चना का दाल। और ये अ, पूरी जैसा है, नमकीन, नमकीन है।
हाँ, দারুণ একদম।
ধুসকা এবার পরপর গরম গরম তেলে যাচ্ছে। এটা মেনলি ডাল দিয়ে তৈরি হয়।
এটা
প্রচন্ড ঠান্ডা, আর আমাদের ধুসকা চলে এসছে,
চাটা ভালো করেছে,
গরম গরম ধুসকা,
তোকে দিদা একটা
চলে গেছে ওদিকে।
গরম গরম ধুসকা চলে এসছে, এই যে গরম গরম ধুসকা।
টেস্ট করে দেখি, টেস্ট করে দেখ। দেখো
আর এই আছে তরকারি, এই দিয়ে এখন আমরা খাবো, দেখি কিরকম টেস্ট ধুসকা। আর এর সঙ্গে এরকম ছোলা আলু দিয়ে একটা সবজি তরকারি আছে।
ও ভাইয়া, আপনি খেতে কেমন লাগছে রিসা?
তরকারি দিয়ে খেয়ে দেখি, দাঁড়া খেয়ে দেখি। হুম, বেশ ভালো খেতে। মানে আমরা লুচি পরোটা এসব খেয়ে অভ্যস্ত, এখানে একদম নতুন ধরনের গরম গরম ধুসকা খাচ্ছি, দারুণ লাগছে, বেশ ভালো।
আমি একটা টেস্ট করে দেখি। ভালো
আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে Puja restaurant sweets and centre, বেশ ভালো, আপনারা আসতে পারেন এখানে। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, সাউথ ইন্ডিয়ান সব খাবারই পাবেন, তার সাথে এখানকার স্পেশাল যে ধুসকা যে খাবার আছে, মানে ঝাড়খণ্ডের যে স্পেশালিটি, সেই খাবারগুলো আপনারা পেয়ে যাবেন।
তো দিয়ে চলে গেছে, বেশ ভালো, আর ভালোই আছে এটা।
এবার যদি আমি কম্প্যারিজন করি এই ধুসকা আর আমাদের বাংলার কচুরি আর লুচির সাথে, দেন আমি আমার বাংলার কচুরি আর লুচিকে এগিয়ে রাখবো। এই ধুসকা আমার কাছে ফসকে গেছে, ধুসকা আমার কাছে ধোপে টেকে নি।
তো খুশি
So I love kachori and luchi with alur dum and cholar dal, not this dhuska with this chana dal.
So I also love my luchi.
তো আমাদের এটাকে একদমই পোষায়নি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার রওনা দিলাম, আর আমাদের গন্তব্যস্থল ছিল নেতারহাট। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে প্রাকৃতিক দৃশ্য কিন্তু চেঞ্জ হতে লেগেছে। আমরা সমতল থেকে যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে, আর এখনই শুরু হয়ে গেছে ছোট ছোট টিলা। তো চলুন এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে উপভোগ করি। এরপর আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম একটা দোকানে। এখানে অনেক রকমের খাবার পাওয়া যাচ্ছিল, তো চট করে ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক।
কি খেতে এসছো বলো?
আমরা এখানে ব্রেকফাস্ট করতে এসেছি, সেটা ব্রেকফাস্ট হচ্ছে রুটি, তার সঙ্গে আলু ভাজা আর মিষ্টি।
হুম, বাহ, খুব ভালো ব্রেকফাস্ট। তো আমরা এখন চলে এসেছি কোয়েল নদীর পাড়ে, আর একদম মিঠে রোদ গায়ে লাগিয়ে আমরা এখন নদীর জলে পা ডুবোতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। কি সুন্দর লাগছে দেখুন, অনেকে এসছে আজকে, দেখতে পাচ্ছি এখানে অনেক লোকজন। তো আমরা এখন একটুখানি বসবো এই পাথরে, আর রোদটা এত ভালো লাগছে, এই শীতের রোদ, আহা দারুণ। কি সুন্দর দেখো পাথরগুলো, অপূর্ব লাগছে। আর এদিকে রোদও উঠেছে, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমি জানি না কতটা দেখতে পাচ্ছেন। দূরে ওদিকে পাহাড়, আর এদিকে জলটা পুরো বইছে। জলের কিন্তু একটা মিষ্টি আওয়াজও আসছে, আপনারা কি পাচ্ছেন? জল যে বইছে তার কিন্তু সুন্দর একটা আওয়াজ আসছে।
নদীর পাড়েতে বসে পড়েছি রীতিমতো। তো এখন একটুখানি চুলটা বেঁধে নিই, কারণ সেই যে সকালবেলা ট্রেন থেকে নেমেছি তারপর থেকে তো এদিক ওদিক ঘুরেই যাচ্ছি, চুলটা তো একটু বাঁধাও হয়নি ঠিকঠাক করে, তাই চুলটা একটু বেঁধে নিচ্ছিলাম আর কি।
ওইদিকে দাদা বসে আছে, চলো যাওয়া যাক, ওদিকটা একটু ঘুরে দেখা যাক। নদীর পাড়ে বসেই মনে হচ্ছে যে টাইম কাটিয়ে দিয়ে, এত ভালো লাগছে, দারুণ লাগছে। আর ঠান্ডাও লাগছে না, এত সুন্দর রোদ, শীতও করছে না, দারুণ লাগছে। চলো ওদিকটা যাওয়া যাক। বল বল।
দারুণ মজা হচ্ছে, অসাধারণ।
দারুণ।
দারুণ লাগছে। এই যে জলটা এত সুন্দর আর এত ঠান্ডা, কনকনে ঠান্ডা। বাড়িতে এই ঠান্ডা জল তো ধরতাম না, এখানে এসে মনে হচ্ছে ও আর জল ছেড়ে আর উঠতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে। উফ। চলে এসেছি আমাদের হোটেলে, নাম হচ্ছে রবি শশী। অপূর্ব সুন্দর ভিউ, আর আজকে এত ঝলমলে ওয়েদার, পুরো একদম চারিদিকটা চকচক করছে। আসার সময় তো দারুণ প্রকৃতির দৃশ্য দেখে এলাম, আর এখন এখানে বেশ সুন্দর অ্যাম্বিয়েন্স চারিদিকে। তো চারিদিকটা খুব সুন্দর লাগছে। চলো ওখানে আমরা এখন ওয়েট করব, তারপরে আমাদের রুম দেবে, কেননা আমরা আধ ঘন্টা আগে চলে এসেছি, তাই আমাদের এখন আধ ঘন্টা ওয়েট করতে হবে। এখানে আমরা ওয়েট করি। তো কিছুক্ষণ ওয়েট করার পরই আমরা আমাদের রুমটা পেয়ে গেছিলাম। তো এই ছিল আমাদের রুম, আর এই হচ্ছে আমি। তো চলুন আপনাদেরকে একটুখানি রুমের বাইরের দৃশ্যটা দেখাই। খুব সুন্দর লাগছিল, কেন ঝলমলে ওয়েদার আর সাথে এই সবুজে ঘেরা অরণ্য, আর পাশেই ছিল আর একটা অন্য হোটেল, আর মাঝখান থেকে চলে যাচ্ছে এই ফাঁকা রাস্তা। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, বাই।